বাংলাদেশে পঁচাশি পার্সেন্ট পেঁয়াজ উৎপাদিত হয় বাংলাদেশেই, মাত্র পনেরো পার্সেন্ট আসে ইন্ডিয়া থেকে। অথচ এমন ভাব করা হয়েছে যে বাংলাদেশ ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া অচল। বাংলাদেশে যে ভাবছেন ওই যে বয়কট নিয়ে ভিডিও করেছিল না, ওই যে এনায়েত এনায়েত তুই কইছিল বাংলাদেশের লোকদের নাকি নেশা হচ্ছে পেঁয়াজ খাওয়া। শোনেন,
বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে, একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ।
ওর গলা শুনলে এখন আমার গা চিরবির চিরবির করে ওঠে। এই এনায়েতের কথাটা হইতেছে হিন্দুত্ববাদীদের কথা, যে বাংলাদেশিরা বেশি পেঁয়াজ খায়, মুসলমানেরা বেশি পেঁয়াজ খায়, তারা প্রচার চালায় মুসলমানেরা পেঁয়াজ বেশি খায়। এই যে দেখেন, এই যে কোয়রাতে কি প্রশ্ন দেখেন, দেখেছেন? কইতেছে মুসলমানদের রান্নায় তুলনামূলকভাবে পেঁয়াজ রসুনের ব্যবহার বেশি হওয়ার কারণ কি? হ্যাঁ, আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের নাটক দেখেন কি বলে
সারাদিন মুসলমানের নাড়াচাড়া করে এসে ঘরে উঠি লক্ষ্মীর কথা বলে
সুনীল দা, ও সুনীল দা,
কেবল আমি ছড়া ছাড় দিছি, তুই হুড় করে করে উঠছু। হ্যাঁ,
বৌদি মনে ছিল না।
মনে থাকবে না কিসের জন্যে? একটু খেয়াল করে চলা লাগে। মানে আমার ঘরে কি তোর মতো করে চললে হয়? একটু আচার বিচার করা লাগে। এমনিতে সব যায় ধম্ম যাওয়ার উপক্রম হয়েছে। তো ঘরের ভিতরে যখন রাতাবাড়ি করে পেঁয়াজ রসুনের সোমবারের গন্ধে গাটা একদম গুলিয়ে ওঠে, মনে হয় বমি চলে আসবি।
এনায়েত, এই কথাটাই বলিছে যে বাংলাদেশের মানুষ পেঁয়াজ বেশি খায়, প্রয়োজনের চাইতে বেশি খায়। হিন্দুত্ববাদীদের কথা এনায়েতের মুখে। আমি এটার উত্তর দেব না, উত্তরটা এই ভদ্রলোক দিচ্ছেন, ওনার ফেসবুকের লেখা থেকে পড়তেছি, শুনেন। উনি ডেটা চেক করে দেখছেন যে মাথাপিছু পেঁয়াজ খাওয়ার হিসাবে বাংলাদেশ শীর্ষ দশে তো দূরের কথা, শীর্ষ পঞ্চাশের মধ্যেও নাই। দুই হাজার উনিশ সালের ডেটা অনুযায়ী মাথাপিছু পেঁয়াজ খাওয়ার দিক থেকে বাংলাদেশ সারা দুনিয়ার একষট্টি নাম্বার পজিশনে। বাংলাদেশের একজন মানুষ গড়ে সাড়ে এগারো কেজির মতো পেঁয়াজ খায়, যা বৈশ্বিক গড়ের সমান। প্রতিবেশী রাষ্ট্র মানে ইন্ডিয়া, চীন, শ্রীলঙ্কা, মায়ানমার প্রত্যেকে আমাদের চেয়ে মাথাপিছু পেঁয়াজ বেশি খায়, ইন্ডিয়াও বেশি খায়। দেখেন, ইন্ডিয়ারা আমাদের চাইতে পেঁয়াজ বেশি খায়, আর ওই কয় আমরা নেশা করি পেঁয়াজ খাইয়া।
বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে, একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ।
আমরা ইন্ডিয়ান পেঁয়াজ খামো না। ইন্ডিয়া যেই সময় থেকে পেঁয়াজ নিয়ে গাড়পেলি শুরু করেছে সেই সময় থেকে বাংলাদেশের কৃষকেরা পেঁয়াজের উৎপাদন বাড়াই দিছে। দেখেন চল্লিশ পার্সেন্ট বাড়ছে পেঁয়াজের উৎপাদন। এখন আমরা ছত্রিশ লাখ টনের বেশি পেঁয়াজ উৎপাদন করি, আমাদের চাহিদা কত? পঁচিশ লাখ টন। আর ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের চলবে না, আমাদের চাহিদার চাইতে বেশি উৎপাদন করি আমরা। ইনফ্যাক্ট আমাদের এখন পেঁয়াজ আমদানির কোনো প্রয়োজনই নাই। আমি এই ভিডিওটা আগে দেখাইছিলাম, আবারও দেখাই কিভাবে ভালো মানের পেঁয়াজ আমাদের কৃষকরা উৎপাদন করতেছেন। আবার দেখেন,
আপনারা অনেক পেঁয়াজই তো করলেন, দেশাল, লাল তীর কিং, তারপরে দেশাল অনেক কিছুই করলেন।
হ্যাঁ।
এখন সুখসাগরটা করে দেখেন, এই পেঁয়াজটা অনেক ফলন হয়।
হ্যাঁ।
আমরা এই যে বাইরের থেকে পেঁয়াজ আনি, আসলে আমাদের পেঁয়াজটা দেশাল পেঁয়াজটা তেমন ভালো হয় না। তো এইটা করেন, দেখবেন ইন্ডিয়ার থেকে আমাদের পেঁয়াজ আনা লাগবে না, ইন্ডিয়ারা বরং আমাদেরটা নেবে।
জি। হ্যাঁ।
দেশাল পেঁয়াজ আমাদের প্রতি বিঘায় চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ ষাট মণ হয়, আর এটা একশো একশো দশ বিশ মণ হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তাহলে ডবল।
তা এইটা ডবল হচ্ছে।
হ্যাঁ।
তা ডবল হইলে আমাদের মনে করেন যে যেখানে আমরা বাইরের থেকে দশ হাজার টন আনি, আমাদের আমাদের মনে করেন যে বিশ হাজার টন হয়, ওই চাহিদাটা মনে করেন আমরাই পূরণ করতে পারবো।
হ্যাঁ।
ওই দশ হাজার টন আর আমাদের আনা লাগবে না, কিংবা পঞ্চাশ হাজার টন আনা লাগবে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
আমরা এটা করি, এটাই অনেক ফলন, এটা খুবই লাভজনক ফসল।
হুম, হুম।
পেঁয়াজ কিন্তু আপনি টবে উৎপাদন করতে পারবেন, এই যেভাবে যেখানে সুবিধা আছে সেখানে আমার অনুরোধ থাকলেও টবে পেঁয়াজ চাষ করেন। পেঁয়াজের চারা আর দানা বীজ দুইটা দিয়ে আপনি পেঁয়াজ চাষ করতে পারবেন টবে। যাই হোক, আমাদের এই পনেরো পার্সেন্ট ইন্ডিয়ান পেঁয়াজের নির্ভরতা বন্ধ করতে হবে, যদি এখনো থাইকা থাকে। আমার ধারণা নাই, কিন্তু যদি থেকে থাকে সেটাও আমাদের বন্ধ করতে হবে। আর এটা এখনই করতে হবে। আমি ভাবছিলাম ইন্ডিয়ান পেঁয়াজ চলে আসছে, কিন্তু আমার এডিটর বললো যে না, এখনো আসে নাই, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার এক ক্ষুদ্র ভ্রাতা ইন্ডিয়ান পেঁয়াজ আসিচ্ছে, এই খবরে মানুষ কত উৎসাহিত হয়েছে, কি ধরনের রিয়াকশন দিছে, খুশি হয়েছে, সেটা নিয়ে একটা স্ক্রিন রেকর্ডিং করে পাঠাইছে, শোনেন।
শুভকামনা দাদা। আমাদের বয়কট আন্দোলন বিষয়ে আপনাকে আর একটা জিনিস দেখ ইয়ে আপনাকে একটু জানাইতে চাই। বিবিসি নিউজ বাংলার একটা প্রতিবেদন, শিরোনাম করছে ভারত থেকে একটি পেঁয়াজ আমদানি করা সম্ভব হয়নি। দুই দিন আগে প্রতিবেদনটা করছে। এখানে প্রায় সাড়ে আট হাজারের কাছাকাছি লাইক আছে, eight point three K like আছে, আর কমেন্ট আছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু কে। তো এখানে কমেন্টগুলো যেটা, সেটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং। ফার্স্ট কমেন্ট আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর উপর আবার তিনশো বাউন্নটা লাইক আছে। এরপর থেকে আমি আমার সাধ্যে যতটুকু কুলায় আমি সবগুলা কমেন্ট পড়ার চেষ্টা করবো, প্রায় বারোশো কমেন্ট তো। এরপরের কমেন্ট ইন্ডিয়া পণ্য বয়কট করুন সকলে, এরপর হচ্ছে ভালো সংবাদ, এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ, এরপর হচ্ছে ভালো, এরপর হচ্ছে পেঁয়াজ তুর্কি থেকে নিয়ে আসেন, না হলে আফগান পেঁয়াজ আনেন, আফগানি পেঁয়াজ আনেন। এরপর পরের কমেন্ট ভালো হয়েছে। এরপর চাহিদার তুলনায় একটু কম খেলে ভারতীয় পণ্য লাগবে না, দেশের পণ্য দিয়ে চালিয়ে যাওয়া যাবে ইনশাল্লাহ।
হাঙ্গরে কইতো না পশ্চিমবঙ্গের দাদারা যে ইন্ডিয়ান পেঁয়াজ বয়কট করেন, বয়কট করেন। এইবার আমরা বয়কট করব ইন্ডিয়ান পেঁয়াজ, কারণ সময় আসিছে, আমরা তৈরি, আমরা ইন্ডিয়ান পেঁয়াজ কিনবো না। এই যে ইন্ডিয়ান পেঁয়াজই প্রথম কৃষি পণ্য যা আমাদের বয়কটের তালিকায় উঠল। ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে ওটা গুদামে পচবে, নয়তো বাংলাদেশি পেঁয়াজ বলে বিক্রি করতে হবে। আমি কৃষি পণ্য বয়কটের পক্ষে ছিলাম না, কারণ এটা কৃষককে সরাসরি ক্ষতিগ্রস্ত করে, হোক সে ভারতীয় কৃষক, ভারতীয় কৃষকের ক্ষতি হোক এটাও আমরা চাই না, কিন্তু এটা করা দরকার, খুবই দরকার, ভিন্ন কারণে। ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে লেখাপড়া করতে যে এমন একটা জিনিস আবিষ্কার করছি যা আপনাদের না জানাইলে আমি পরে নিজেকে অপরাধী বলে মনে করব।
আর আমি যেটা জানছি ঘটনাচক্র, এটা আপনারা জানলে আপনারা এমনিতে ইন্ডিয়ান পেঁয়াজ আর খাবেন না, কিনবেনও না, আমি শিওর। কি সেই ভয়াবহ বিষয়টা, ইন্ডিয়ান পেঁয়াজ দেখেছেন না, বোমা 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 সাইজ, এটা বলে পেঁয়াজের বাল্ব, মানে এই যে বোমা সাইজের এটা। এই পেঁয়াজ চাষে এরা ইন্ডিয়ানরা মানুষের গু ইউজ করে সার হিসাবে। মিছা কথা না, বানায় বানায় বলতেছি না। এই যে দেখেন, নাইট সয়েল মানে হইতেছে মানুষের গু, দেখেছেন? ওদেরই ওদেরই news, ওদেরই খবর। এইটারে কৃষির ভাষায় বলে বায়োসলিড। ওই বায়োসলিডের ভিতরে বেশ কিছু পুষ্টি থাকে আর কি, যেগুলো গাছপালার লাগে, যেমন নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে, আর কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে খুব সামান্য পরিমাণে যে সমস্ত নিউট্রিয়েন্ট গুলো পুষ্টি থাকে লাগে, যেমন ধরেন জিঙ্ক লাগে, কপার লাগে। তো এই বায়োসলিড দিলে মাটির উর্বরা শক্তি নাকি বাড়ে, মাটি নাকি বেশি পানি ধরে রাখতে পারে, এবং চাষ করলে ফসলের পরিমাণ বাড়ে এই বায়োসলিড দিয়ে চাষ করলে। ইন্ডিয়ায় তো বিশ পার্সেন্ট মানুষ মাঠে আগে, ওদের তো সারের অভাব নাই, তাই পেঁয়াজও ভরপুর, সব বোমা বোমা পেঁয়াজ, বুঝছেন তো। ইন্ডিয়ান পেঁয়াজ আওয়ামী লীগের জন্য রেখেন, ওরাই কিনুক। ইন্ডিয়ানদের গুয়ের নির্যাস দিয়ে বেড়ে ওঠা বোমা বোমা ইন্ডিয়ান পেঁয়াজের গন্ধে হাসিনা হেসেল মোমো করুক। আর হ্যাঁ, এনায়েত চৌধুরীরে দিবেন কিছু ইন্ডিয়ান পেঁয়াজ, বোমা বোমা সাইজের পেঁয়াজ, পেঁয়াজ খায় নেশা করুক।